বিসমিল্লাহির রহমানির রহিম। আমিন মোহাম্মদ হোল্ডিংসের পক্ষ থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি the valley Bangladesh প্রকল্পের আকর্ষণীয় নতুন ধামাকা অফার। অফার এবং প্রকল্পের নতুন পরিচিতি সম্পর্কে জানাতে আপনাদের সাথে আমি শফিকুল ইসলাম ভিডিও শেষ পর্যন্ত আছি, সাথে থাকুন। পুরাতন বছরের সাফল্য ব্যর্থতা পেছনে ফেলে যখন নতুন শুরুর পরিকল্পনা সাজাই, তখনই আমিন মোহাম্মদ হোল্ডিংস আপনাদের সামনে তুলে ধরেছে নিশ্চিত ভবিষ্যতের এক অপার সম্ভাবনা। হয়তো মনে কৌতূহল তৈরি হতে পারে, কি সেই নিশ্চিত ভবিষ্যৎ? আর তখনই আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি একটা সুন্দর বিনিয়োগের সাথে। মানুষ মাত্রই সুন্দরের পূজারী, আর সেই সুন্দরটি যদি হয় একটি মনোরম পরিবেশে আপনার নিজের একটি সুন্দর বাড়ি, তাহলে কেমন হয় বলুন তো? ঢাকার সন্নিকটে সেই নিরাপদ, নিরিবিলি এবং মনোরম ঠিকানাটি তৈরি করার সুযোগ দিচ্ছে the valley Bangladesh আবাসন প্রকল্পটি। প্রজেক্টের লোকেশনটি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাথেই ৬০ ফিটের একটি এন্ট্রান্স এভিনিউ দিয়ে শুরু হচ্ছে, যার পাশে থাকবে আরও ১২০ ফিটের একটি এন্ট্রান্স। ৬০ ফিট এভিনিউ রোডের এন্ট্রান্স দিয়ে যদি আমরা ঢুকি, হাতের ডান সাইডে দেখতে পাচ্ছি আমাদের ডুপ্লেক্সগুলো এবং বাম পাশে সুবিশাল নেক্সাস পার্ক, পাশাপাশি ডিমার্কেশন এবং প্লটিং করা আছে রেডি প্লটগুলা। আমাদের ডুপ্লেক্স জোন থেকে বের হলেই আপনার প্রথমে চোখে পড়বে আমাদের রেডি প্লটগুলা, যেটা আমাদের এই প্রকল্পের সৌন্দর্যের সবচেয়ে বড় আকর্ষণ, যেখানে আপনি এখনই বাড়ি করে থাকার মতন পরিবেশে আমরা তৈরি করেছি আমাদের এই প্লটগুলা। পাশাপাশি আপনি যদি চান, আপনি এই মুহূর্তে ইনভেস্ট করে কিছুদিন পরে বাড়ি করবেন, সেই সুবিধাও আমাদের আছে আমাদের এই রেডি প্লটগুলাতে। বর্তমানে আমাদের প্রকল্পে সকল আধুনিক একটি আবাসন সুযোগ সুবিধা সহ আপনি এখানে পাচ্ছেন ২৪ ঘন্টা নিরাপত্তা ব্যবস্থা, বৈদ্যুতিক সংযোগ এবং পানির জন্য সাবমার্সিবল লাইন। পাশাপাশি আপনি যদি চান এখনই বাড়ি করে সমস্ত সুবিধাগুলো গ্রহণ করতে পারবেন।
আপনি যদি ছোট একটি খণ্ড খণ্ড বিনিয়োগকে বড় একটি সঞ্চয়ে পরিণত করতে চান, তার জন্য রয়েছে আমাদের ৩, ৪ এবং ৫ কাঠার অনগোয়িং প্লটগুলো। আধুনিক ব্যাংকিং ব্যবস্থায় আপনার যে বিনিয়োগে লাভের পরিমাণ আসে খুবই সামান্য, তার বিপরীতে একটি জমিতে বিনিয়োগ সেই লাভকে পৌঁছে দেয় দ্বিগুণেরও বেশি। এজন্য আপনার সাধ্যের ভেতরে মাসিক কিস্তি সুবিধা নিয়ে আমাদের অনগোয়িং প্লটগুলোতে একটি বিনিয়োগ হবে নতুন বছরের আপনার সঠিক সিদ্ধান্তগুলোর একটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট করুন। যদি ঢাকা মাওয়া রোড হয় আপনার বিনিয়োগের সিদ্ধান্ত, তাহলে ভ্যালি হোক আপনার প্রথম পছন্দ। সর্বাক্ষণিক ট্রান্সপোর্ট সুবিধা পেতে এবং যে কোনো অনুসন্ধানে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভ্যালিতে আসুন। Assalamu Alaikum.